আপনার কাছে কেউ হাত পাতলো, পকেট থেকে দুটো টাকা বের করে দিয়ে দিলেন বা আপনার সাধ্যমতো কিছু টাকা দিয়ে দিলেন তাকে, সাবধান, সতর্ক হন, দেখুন, বুঝুন। ইন্দোর শহরে নতুন আইন, নতুন নিয়ম চালু হতে চলেছে, যেখানে যদি সাহায্যের হাত কেউ বাড়িয়ে দেন, কোনো ভিক্ষুককে যদি ভিক্ষা দেওয়া হয়, যদি কাউকে কেউ হাত পাতলেই তার হাতে যদি সাহায্যের হাত এগিয়ে দেওয়া হয়, সে হাতেই পড়বে হাত করা। অর্থাৎ যিনি সাহায্য করছেন তাকেই গ্রেপ্তার করা হবে পুলিশের তরফ থেকে। নতুন নিয়ম জারি হতে চলেছে 2025 সালের জানুয়ারি থেকে। এই খবর দেখে আপনার চোখ কপালে উঠতেই পারে, কিন্তু এই নতুন নিয়ম 2025 সাল থেকে জারি হতে চলেছে এবং ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে এবছর অর্থাৎ 2024-এর ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত চলবে ক্যাম্পেইন, চলবে প্রচার, যার মাধ্যমে ভিক্ষাবৃত্তিকে রোধ করতে চাইছে। এর নেপথ্যে বড়সড় কারণ রয়েছে, যে কারণ শুনলে আপনি চমকে যাবেন। ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে হঠাৎ কেন এই ক্যাম্পেইন চলছে, কেন হঠাৎ অগ্রণী প্রকল্পের কথা বলা হচ্ছে, তার কারণ হচ্ছে যারা ভিক্ষা করছেন তাদের ওপর একটা সমীক্ষা চালানো হয়েছিল সরকারের তরফ থেকেই। সেখানে দেখা যায় অধিকাংশ যারা ভিক্ষা করছেন তাদের বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, তাদের অবস্থা অতটাও শোচনীয় নয় যে তারা খালি পেটে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছেন, এমনটা একদমই নয়। ভাবাটা ভুল সম্পূর্ণ। বরং তাদের যে অবস্থা, যা প্রতিপন্ন রয়েছে, তার সম্পূর্ণ চক্ষু চড়ক গাছ করে তুলবে আপনাকে। কারোর ছেলে মেয়ে চাকরি করছে, কারোর পরিবার সচ্ছল, কারোর বাড়ি গাড়ি রয়েছে, এমন ছবিও দেখা গেছে। অথচ ভিক্ষুক সেজে প্রতি মুহূর্তে রাস্তায় দাঁড়িয়ে আমজনতাকে ঠকিয়ে চলেছেন। 2 টাকা 4 টাকা তারা চাইছেন। মূলত মন্দির, ধর্মীয় স্থান বা রেল স্টেশন বা রাজপথ বা ফুটপাত, যেখানেই আপনি যান না কেন দেখবেন যে কেউ না কেউ ঠিক আপনার হাত ধরে টানছে, কেউ না কেউ আপনার জামা ধরে টানছে দুটো টাকার জন্য। অনেক ছোট ছোট শিশুরাও ভিক্ষা করতে বের হয়, আর তাদের হাতে আপনি না জেনে বুঝেই 2 টাকা, 4 টাকা, 5টা টাকা কিন্তু দিয়ে দেন। সেটা আমি আপনি প্রত্যেকেই কিন্তু করে থাকি। কিন্তু দেখা যাচ্ছে আলটিমেটলি তারা ভুকা পেট নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে নয়, তাদের বাড়ি গাড়ি প্রতিপন্ন সচ্ছলতা কিন্তু সবকিছুই রয়েছে, এমনটাই কিন্তু শেষ পর্যন্ত দেখা যায়। শুধুমাত্র মধ্যপ্রদেশের ইন্দোর নয়, দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই সহ দেশের মোট শহরকে চিহ্নিতকরণ করা হয়েছে, যেখানে ভিক্ষাবৃত্তি রোধ করা হবে। অর্থাৎ ভিক্ষা কাউকে দিচ্ছেন আপনি, সেটাকেই কার্যত রোধ করা হবে, কারণ এর বিরুদ্ধে প্রচারও চালানো শুরু হয়ে গিয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, ইন্দোরের জেলা শাসক আশিস সিং তিনি এই বিষয়ে বলছেন যে ভিক্ষাবৃত্তির বিরুদ্ধে আমাদের শেষ অবধি, অর্থাৎ এ মাসের শেষ অবধি চলবে প্রচার, জানুয়ারি থেকে দেখলেই গ্রেপ্তার করা হবে। একেবারে স্পষ্ট করে আশিস সিং যিনি জেলা শাসক ইন্দোরের, তিনি কিন্তু স্পষ্ট করে একথা জানিয়ে দিয়েছেন। কেন্দ্রীয় সরকারের এই অগ্রণী যে প্রকল্প, সেই প্রকল্পের জয় জয়কার চলছে চারিদিকে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইন্টারনেটে এই বিষয়টা নিয়ে নানান রকম কথা বলছেন আমজনতা। আমজনতা এটাও বলছেন যে আসলে যারা ভিক্ষা করে জীবনযাপন করছেন, আসলে যারা ভুখা, আসলে যাদের ভাত পেটে জুটছে না, আসলে যাদের খাবার মতো ক্ষমতা নেই, খাবার কেনার মতো ক্ষমতা নেই, আসলে যারা সত্যিই ভিক্ষুক, তাহলে তাদের কি হবে? তাদের কথা কি ভাবছে সরকার? এই প্রশ্নটাও কিন্তু সমানতালে করছেন আমজনতা। এ বিষয়ে অবশ্য জেলা শাসক আশিস সিং তিনি অবশ্য কিছু জানাননি, সরকারের তরফ থেকেও এ বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। কিন্তু মানুষকে ঠকিয়ে ভিক্ষাবৃত্তি করে একেবারে সচ্ছল জীবনযাপন করা, এর বিরুদ্ধেই মূলত সরকারের এই যে অগ্রণী ভূমিকা, অগ্রণী প্রকল্প, তারই মূলত জয় জয়কার চলছে ইন্দোর সহ দেশের বিভিন্ন প্রান্তে। এখন তো ইন্দোর দিয়ে এটা শুরু হলো, কিন্তু এই যে প্রকল্প, অগ্রণী প্রকল্প, সেটা দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই সহ দেশের বেশ কয়েকটা শহরে ছড়িয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে শুরুতেই কেন ইন্দোর, তাই তো? কারণ ইন্দোরকে একটা পরিচ্ছন্ন শহর বলা হচ্ছে, পরিচ্ছন্ন শহরের তকমা পেয়েছে ইন্দোর। তাই সেই রাজ্যের মধ্যপ্রদেশের ইন্দোরের অবস্থা আরো ভালো হোক, এমনটাই কিন্তু ভাবা হচ্ছে সরকারের তরফ থেকে। সব মিলিয়ে এই প্রকল্পের যেমন একেবারে মানুষজন, আমজনতা যেমন একে সমর্থন করছেন, বিরোধীরা কিন্তু এর বিকল্প অর্থাৎ এর খুঁত ধরার চেষ্টাও করছে। সব মিলিয়ে এই প্রকল্প আগামী বছর থেকে চালু হতে চলেছে ইন্দোরে। খবর কেমন লাগছে তা জানান কমেন্ট সেকশনে, সেই সঙ্গে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।